Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, এই পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা তিনটে টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, একটা রয়েছে একটা discount offer. Yes, happy Independence Day চলছে, তাই না বন্ধুরা? তার একটা বিগ ডিসকাউন্ট অফার তো দিতে হবে আপনাদেরকে স্বাধীন স্বাধীন মানে স্বাধীন কিছুটা হওয়ার জন্য, তাই না? মানে ফিনান্সিয়ালি, অন্য কিছুর জন্য নয়। তো চলুন সেই ডিসকাউন্ট অফার নিয়ে কথা বলবো, তার সাথে সাথে অবভিয়াসলি ইউপিআই রিগার্ডিং কিছু আপডেট নিয়েও কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, এটা খুব ভয়ানক সিরিয়াস একটা বিষয় গিয়ে পৌঁছেছে এই মুহূর্তে, এই ইউপিআই রিগার্ডিং বিষয়টা নিয়ে। এবং তার সাথে সাথে কথা বলবো অবশ্যই ফিনো নিয়ে। হ্যাঁ, ফিনোর সিএসপি একটা নিয়ে অবশ্যই কথা বলবো, সাথে ফিনোর ডিস্ট্রিবিউটার নিয়েও। তাহলে বন্ধুরা দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করব একদম এখান থেকে।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম হচ্ছে বিগ ডিসকাউন্ট অফার চলছে এনএসডিএল সিএসপির ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, NSDL CSP যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে যেটা তেইশশো ষাট টাকায় ছিল, সেক্ষেত্রে আপনি এই মুহূর্তে ফ্ল্যাট আপনি কিন্তু তিনশো ষাট টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং যেটা আপনি এই মুহূর্তে দু হাজার টাকায় পাবেন। ইয়েস, এই মুহূর্তে যদি আপনি এনএসডিএল এর সিএসপি নিতে চাইছেন সেক্ষেত্রে প্রথমে আপনাকে দুশো তিরিশ টাকা জমা দিতে হবে, ফাইল আপনার প্রসেস হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে আপনি বাকি টাকা আপনার নিজেরই জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না যে NSDL CSP নিলে জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট আপনি পাবেন, একশো আঠারো টাকায় অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, পঁচিশ টাকা আপনি কমিশন পাবেন, আর অবশ্যই ইউপিআই ফ্যাসিলিটি সঙ্গে সঙ্গে পাবেন, ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট নাম্বার পাবেন এবং অবশ্যই ফিজিক্যাল ডেবিট কার্ডও অবশ্যই আপনি পাবেন, সাথে virtual debit card free of cost পাবেন। ইয়ারলি মেনটেনেন্স চার্জ বলতে গেলে মাত্র পাঁচ টাকা নব্বই পয়সা একটা ইয়ারলি মেনটেনেন্স চার্জ কাটে, ঠিক আছে, মান্থলি চার্জ কাটে, এস এম এস চার্জ, যেটা মেনটেনেন্স চার্জ কিছুই নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। যদি চান আপনি এনএসডিএল এর সিএসপি নিয়ে কাজ করতে পারেন, এই অ্যাকাউন্ট ডিবিটি লিঙ্কের ফ্যাসিলিটি রয়েছে এবং সব ধরনের জায়গাতে অ্যাকসেপ্টেন্স কিন্তু এর রয়েছে। সাথে আপনি এনএসডিএল এর ডিস্ট্রিবিউটারশিপও নিতে পারেন, কারণ প্রত্যেক জেলাতে যদি আপনি ডিস্ট্রিবিউটারশিপ নেন আপনার আন্ডারে ওই জেলার রিটেলার আপনার আন্ডারেই যাবে, মানে ওই জেলাতে যতগুলো রিটেলার আমরা পাবো সবই কিন্তু আপনার আন্ডারেই আমরা দেবো, অর্থাৎ লাইফ টাইম ইনকামের অপরচুনিটি আপনার ক্ষেত্রে কিন্তু রয়েছে যদি আপনি সিএসপি ডিস্ট্রিবিউটার নিতে পারেন, ঠিক আছে। তো চাইলে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পরের অপশানে আসবো ইউপিআই। হ্যাঁ বন্ধুরা, আগের দিন ইউপিআই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, প্রচুর মানুষ দেখেছেন। আজ কিছু রিয়েল টাইম ইনফরমেশন শেয়ার করি। এই মুহূর্তে প্রচুর মানুষের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে এবং এমন কিছু মানুষের ফ্রিজ করে দেওয়া হচ্ছে অ্যাকাউন্ট যারা এই সংক্রান্ত মানে কিছুই করেননি, কিছু জানেনও না, হঠাৎ করে সকালবেলা উঠে দেখেন এক থেকে দেড় লক্ষ টাকা আছে তার অ্যাকাউন্টে, এবং যেটা business কারেন্ট অ্যাকাউন্ট। ইয়েস, এখানেই রয়েছে টুইস্ট। এই কারেন্ট অ্যাকাউন্ট মানে বুঝতে পারছেন তো, ওটা বিজনেসের পারপাসে ব্যবহার হয়। আইটিআর রয়েছে, জিএসটি রয়েছে, সব কিছু রয়েছে, প্রফেশনাল ট্যাক্স রয়েছে, এভরিথিং ফাইল is okay, তারপরেও তার অ্যাকাউন্টকে ফ্রোজেন করে দেওয়া হচ্ছে। তো সাবধান হন বন্ধুরা, আপনি ইউপিআইতে টাকা নিচ্ছেন বা দিচ্ছেন, এটা থেকে বিরত থাকুন। আর এটার ক্ষেত্রে আপনাকে বলবো যে ইউপিআই ব্যবহার না করে আপনি লো কস্ট ডিএমটি ফ্যাসিলিটি ব্যবহার করতে পারেন এবং সবচেয়ে সস্তায় ডিএমটি যদি আপনি করতে চান তাহলে আপনি জুড়ে যেতে পারেন সমাধান ওয়েব সলিউশনের সাথে। সবচেয়ে কম টাকাতে আপনি যেমন ডিএমটি করতে পারবেন, তার সাথে সাথে পাবেন বেস্ট aeps কমিশন, সাথে রয়েছে সিএমএস এর ফ্যাসিলিটি এবং বেস্ট রিচার্জ ফ্যাসিলিটিও, সাথে ইলেকট্রিসিটি বিল থেকে শুরু করে অন্যান্য ফ্যাসিলিটিও আপনি এর সাথে অবশ্যই পাবেন। সাথে আমি কোম্পানির চ্যানেল পার্টনার, আপনি সরাসরি সাপোর্টও আমার থেকে পাবেন এবং আমাদের পুরো টিমের সাথেও আপনি সাপোর্ট পাবেন। তো চাইলে আপনি ইউপিআই বাদ দিয়ে সস্তায় লো কস্ট ডিএমটি ফ্যাসিলিটি ব্যবহার করে কিন্তু দেখতে পারেন। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি আপনার ভিডিও ভালো লাগছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে with krishnendu, সেখানে কেন আপনি জয়েন করছেন না? সেখানে জয়েন করলে আপনি দেখতে পাবেন কত মানুষ আমাদের থেকে এই ধরনের বিজনেস ফ্যাসিলিটিস নিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এবং প্রতিটি বিজনেস ইনফরমেশন আপনি আমাদের থেকে সবার আগে অবশ্যই পাবেন। এবং পুজোর পরে মানে দুর্গা পুজোর পরে আমাদের জেলা ভিজিটও শুরু হচ্ছে, তার পুরো ডিটেলস আপনি কিন্তু পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত জেলাতে আমরা আবার ভিজিট শুরু করছি আফটার দুর্গা পুজো। তো চাইলে টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আসি ফিনো নিয়ে। অলরেডি আমাদের ডায়মন্ডে একটা fino one lakh ওপেনিং হয়েছে, যার ভিডিও আমি নিজে গিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব শিগগিরই। যেহেতু ফিফটিন্থ অগাস্ট আছে তাই যেতে পারিনি, কয়েকদিনের মধ্যেই আমি সেখানে অবশ্যই যাব। তো চাইলে আপনি fino one lakh নিতে পারেন অথবা ফিনোর ডিস্ট্রিবিউটারশিপও নিতে পারেন, ফিনোর একটা ছোট্ট সিএসপি নিয়েও কাজ শুরু করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ফিনো সম্পর্কে আপনার যদি না জানা থাকে তাহলে আপনাকে জানিয়ে দিই যে খুব শিগগিরই ফিনো হতে চলেছে ফিনো স্মল ফাইন্যান্স ব্যাংক, যেটা এখন পেমেন্ট ব্যাংক হিসেবে কাজ করছে। এবং যদি স্মল ফাইন্যান্স ব্যাংক হয়ে যায় সেখানে একগুচ্ছ ফ্যাসিলিটি আপনি কিন্তু পাবেন, যেহেতু আপনি আগে থেকেই সিএসপি রয়েছেন, তাই আপনি আর দেরি না করে আজই ফিনোর সিএসপি নিয়ে রাখতে পারেন। সাথে ফিনো থেকে aeps মাইনর অ্যাকাউন্টের ফ্যাসিলিটি, পাঁচশো টাকায় account opening facility with debit card এবং পাসবুকের সাথে নিয়ে প্রত্যেক জেলাতে আমরা ফিনোর ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি, যেখানে যদি আপনি ফিনোর ডিস্ট্রিবিউটারশিপ নেন অবশ্যই আপনি ওই জেলার রিটেল মানে ফিনোর সিএসপিগুলো আপনারই আন্ডারে যাবে। চাইলে আপনি আমাদের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন ফিনোর সিএসপি অথবা ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য। ভিডিও শেষে আবারও বলছি যে ইউপিআই থেকে সাবধান হন, নিজের অ্যাকাউন্টে ডিপোজিট করান অথবা আপনি অবশ্যই আপনি অন্য কোনো পদ্ধতি ভেবে দেখুন অথবা ক্যাশ ট্রানজ্যাকশানও করতে পারেন। এবং যদি আপনি ইউপিআই ট্রানজ্যাকশান করছেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, আপনার আইটিআর ফাইল এবং জিএসটি সেভিংস অ্যাকাউন্ট এগুলো ব্যবহার করা বন্ধ করুন, মানে এগুলো তো থাকবে, সাথে সেভিংস অ্যাকাউন্ট ব্যবহার করা বন্ধ করবেন। এবং যদি আপনি মিউনিসিপ্যালিটি হন, তার এরিয়াতে হন, তাহলে আপনার অবশ্যই পৌরসভার পারমিশন যেন আপনার কাছে থাকে, আদারওয়াইজ আপনি খুব প্রবলেমে পড়তে চলেছেন। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। পরের দিন যে সমস্ত মানুষের এক থেকে দেড় লাখ টাকা ফ্রিজ হয়ে গেছে এমন মানুষের সাক্ষাৎকার ভিডিও আপনাদের সঙ্গে আমরা খুব শিগগিরই শেয়ার করতে চলেছি এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের সঙ্গে জুড়ে থাকতেও ভালো ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।